নদিয়ার চাকদা থানার শিকারপুর বাড়ির পাশ থেকে তিনটি তাজা বোমা একটি চিঠি উদ্ধার ঘিরে চাঞ্চল্য পরিবার সূত্রে জানা গিয়েছে বিবাদের জেরে এই ঘটনা অভিযোগ সম্পত্তি নিয়ে দীর্ঘদিন মামলা মামলা চলছে সেই তুলে নেওয়ার জন্য একাধিকবার হুমকি দেওয়া হতো গতকাল রাতে হয়তো তারাই সেই বোম রেখে গেছে বলে পরিবারের দাবি আজ সকালে ঘুম থেকে উঠে দরজার সামনে দেখতে পায় তিনটি বোমা একটি চিঠি এরপর খবর দেওয়া হয় চাকদা থানায় পুলিশ এসে বোমা ও চিঠি উদ্ধার করে নিয়ে যায় তবে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পরিবারের সদস্যরা যথেষ্ট আতঙ্কে রয়েছেন বিষয়টা আমি শুনেছি সকালে আমি শোনার পরই সাথে সাথে প্রশাসনকে জানিয়েছি প্রশাসন ব্যাপারটা দেখছে ব্যাপারটা হলো ওদের দুটো ফ্যামিলি আছে দুটো ফ্যামিলি মানে বাড়ি বাড়ি ঝামেলা তো ওই ঝামেলাটাকে আমরা এর আগে যে পঞ্চায়েতের বোর্ড ছিল সেই ঝামেলাটাই ঝামেলাটাকে বারংবার পঞ্চায়েতে বোঝানো হয়েছে তাদেরকে জানানো হয়েছে কিন্তু তারপরেও এই মানে ওরা শোনে নিয়ে এখন দেখছে আবার এটা হয়েছে নতুন করে বিষয়টা আপনারা দেখবেন হ্যাঁ বিষয়টা প্রশাসনকে জানিয়েছি প্রশাসন দেখছে এবং আমরা গিয়েও সেই জিনিসটা দেখছি আপনার নাম আমার নাম সুস্মিতা সরকার পঞ্চায়েত মদনপুর টু পঞ্চায়েত প্রধান যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট